আজ সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হল বড়দোয়ালী স্কুলের কৃষ্টি ভবনের। স্কুলের পঁচাত্তর বর্ষ পূর্তি অনুষ্ঠানে এসে ভবনের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ছিলেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মেয়র, বিধায়ক দীপক মজুমদার, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য অভ্যাগতরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে স্কুলের অতীত এবং বর্তমান ধারা উঠে আসে মুখ্যমন্ত্রীর আলোচনায়। মুখ্যমন্ত্রী রাজ্যের শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নয়নের কথাও তুলে আনেন। বড়দোয়ালী স্কুলের কৃষ্টি ভবনের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় যার পরনায় খুশি স্কুল পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক অভিভাবকরা। স্কুলের জন্য আরো বেশ কিছু দাবি জানানো হয় মুখ্যমন্ত্রীর কাছে। এলাকার শিক্ষা অনুরাগী পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকারাও দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে। প্রত্যাশা পূরণে আশ্বাসও দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং শুধু বুদ্ধিগত কিন্তু আমি শিক্ষা নিলাম, তাতে কিন্তু আমার ইন্টেলিজেন্স যে তার যে প্যারামিটার সেটা বাড়বে তা নয়, আমি নৈতিকতার দিক দিয়েও আমার আমার অনেক বেশি উন্নত মানের হবে। অনেক সময় আছে অনেক অনেক লোককে বোঝানো যায়, সে আননেসেসারি ঝগড়া করতে থাকে, কারণ তখন বলে কি, আমরা সাধারণত দেখি আরে এর সাথে কি কথা বলবে, ও তো পড়াশোনা করেনি। কিন্তু এই জিনিসটাই যদি পড়াশোনা করা কোনো ব্যক্তি থাকে তাহলে আপনারা দেখবেন তার মধ্যে ওই নৈতিকতা আসবে যে আমি আমি সেটা ঠিকভাবে আমি উত্তর দিতে পারছি কিনা, বা আমি ঠিকভাবে আমার কথা বলতে পারছি কিনা, সেইভাবে আমরা নৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী হতে পারি। আমি সব জায়গায় একটা কথাই বলি যে দিস শিক্ষা is nothing but it's a bridge. একটা ব্রিজের যেরকম আছে এক পার থেকে আরেক পার যেতে, জ্ঞান এবং অজ্ঞান, অর্থাৎ অজ্ঞান থেকে জ্ঞানে যেতে হলে মাঝখানে শিক্ষা, আলোর থেকে অন্ধকার থেকে আলোর দিকে যদি যেতে হয় তাহলে শিক্ষা থাকতেই হবে। তো এটা ব্রিজের মতো কাজ করে আমাদের।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।